এখানকার মারা যখন গর্ভবতী হয় তখন চিকিৎসার জন্য মাইলের পর মাইল জীবনের ঝুঁকি নিয়ে রাজশাহী যেতে রাস্তায় অনেক মা এবং পেটে থাকা যে শিশু তার মৃত্যু হয়েছে।
রাজশাহী নাকি আলোকিত শহর, সেই আলোকিত শহরের নিচেই অন্ধকার। আশা করি এই ভিডিওটি শেয়ার করবেন।
যারা শুনছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই রাতে এমন একটা জায়গায় বসে আছি যে এই জায়গায় বাংলাদেশের খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, কিন্তু এই ইম্পর্টেন্ট জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগেনি। অর্থাৎ ছোঁয়া লাগেনি মানে কি একেবারে লাগেনি। বাংলাদেশে শিক্ষার যখন জয় জয়কার, কিন্তু এই ছোট্ট যে গ্রামটা, গ্রামটার নামটা একটু পরে বলছি, এই গ্রামের প্রায় সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ মানুষ শিক্ষা থেকে বঞ্চিত। প্রায় নিরানব্বই শতাংশ মানুষ কৃষির উপরে নির্ভরশীল। এত ইম্পর্টেন্ট একটা জায়গা যেখানে পর্যটকদের সবচেয়ে আকর্ষণীয় একটা জায়গা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনো এক কারণে দারুণভাবে বঞ্চিত হয়ে আছে প্রায় সাতান্ন বছর ধরে। বাকিটা এখানকার এই ছোট্ট গ্রামের, এই আদর্শ গ্রামের যিনি মেম্বার তিনি বলবেন, আপনারা নিশ্চয়ই সঙ্গে থাকবেন। এই গ্রামের শিক্ষা না থাকুক, রাস্তাঘাট না থাকুক, বিদ্যুৎ না থাকুক, কিন্তু একটা বিষয় খুব দারুণ আছে, সেটা হলো আমরা যারা আধুনিক শহরে থাকি, আধুনিক গ্রামে থাকি, তার চেয়ে হাজার গুণ ভালো হলো এই গ্রামটি, তার চেয়ে হাজার গুণ সভ্য এলাকা হলো এটি। বলছেন ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, চরমাঝার দিয়ার থেকে বলছি। চার নম্বর হরিপুর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির। আমি ভাই আমাকে বললো, আসলে কি বলবো, বলার ভাষাটা আমার নাই। এই কারণে বলছি যে আমাদের চরের বয়স প্রায় সাতান্ন থেকে আটান্ন বছর বয়স হবে। তো স্বাধীনের পর থেকে স্বাধীন
আপনি আগে না আগে এই এলাকার পরিচয়টা দেন, আপনি দেন। রাজশাহীর কোন জায়গায়, কোন উপজেলায়, কোন
হ্যাঁ হ্যাঁ রাজশাহী রাজশাহী পবা মোহনপুর উপজেলা, পবা উপজেলা আর পবা মোহনপুর আসন হচ্ছে এটা তিন নম্বর আসন, আর হরিপুর ইউনিয়ন চার নম্বর, এক নম্বর ওয়ার্ড হরি চরমাধার দিয়ার,
চর মাজার দিয়া।
চরমাধার দিয়ার। আমরা হচ্ছে রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে বসবাস করি। সারা রাজশাহী শহর হচ্ছে পর্যটন এলাকা যেটা চিবাদ, চিবাদ থেকে আমাদের গ্রাম হচ্ছে মাত্র তিন কিলোমিটার দূরে।
আর তিন কিলোমিটার দূরে পর্যটন এলাকায় আমরা হয়তো যে বলে না বাতির নিচে অন্ধকার, রাজশাহী শহর হচ্ছে শিক্ষানগরী, আর সেই শিক্ষানগরী হিসাবে আমাদের চরমাধার হচ্ছে অন্ধকার জগতে বসে বাস করছে আমরা।
আপনি বলছিলেন প্রায় নিরানব্বই শতাংশ মানুষ শিক্ষা থেকে বঞ্চিত,
নিরানব্বই শতাংশ মানুষ শিক্ষাতে বঞ্চিত আমরা এই কারণে যে আমাদের চর একটা স্কুল এই সাতান্ন সাতান্ন বছর হলো যে স্কুল একটা তৈরি করতে পারিনি। উনিশশো বিরানব্বই সালে আমাদের জুনিয়র হাই স্কুলের প্রতিষ্ঠা হয়, হওয়ার পর থেকে আমরা এই পর্যন্ত এমপিও ভুক্ত করতে পারিনি, স্কুলটা সরকারিকরণ করতে পারিনি। এই কারণে আমাদের লেখাপড়া থেকে বঞ্চিত আমরা। আর যেহেতু আমাদের চরমাধার দিয়ে উন্নয়নের ছোঁয়া নেই বললে চলে।
একটা রাস্তা পাকা নেই।
আমার রাস্তা হচ্ছে প্রায় বারো কিলোমিটার রাস্তা চরমাধার দিয়ে, বারো কিলোমিটার আমাদের একটা ইটও নাই সরকারি, একটা ইটও নাই।
উফ,
আমার এলাকায় একটা স্বাস্থ্য কেন্দ্র নাই, শুধু কমিউনিটি ক্লিনিক একটা সরকার করে দিয়েছে। ওখানে যা এই যে এমবিবিএস ডাক্তার তো আসেই না, হাতুড়ে ডাক্তার দিয়ে চলে আমাদের। আর লেখাপড়া কী করে বলেন, নিরানব্বই পার্সেন্ট লোক আছে মূর্খ আমাদের চরে। সমস্যাটা যে এই জায়গায় আধুনিকের ছোঁয়াই নাই আমাদের চরে।
আপনি বলছিলেন যে কৃষিকাজ, মহিষ, গরু এগুলি পাইলে আপনারা
কৃষিকাজ আমাদের চর মাথার দিয়ে যে বাংলাদেশে যে সোনার দেশ বলে না, যে সোনার বাংলা, সোনার বাংলা যে আমাদের চর, চরে এমন কোনো ফসল নাই যে হয় না। আমাদের টমেটো রাজশাহী শহরে খেয়ে ফোলাতে পারে না, গোটা বাংলাদেশ সাপ্লাই দেয়, সাপ্লাই দেয়। যেহেতু আপনি আসতে দেখলেন প্রতিদিন পঞ্চাশটা ষাটটা নৌকা গেল টমেটো টমেটো বয়ে ফোলাতে পারিনি প্রতিদিন। শুধু যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হতো তখন মনে হয় দুই মাসও ফোলাতে পারতাম না। যোগাযোগ ব্যবস্থা খারাপের কারণে আমি আবাদ করতে পারি পচে যায়।
অনেক সময় পচে যা,
আমরা বিশ টাকা কিলো হলার বিক্রি করি না, ভেঙে ফেলতে হয়, মানে ক্যারিং খরচ শেষ। আমাদের গরু আর হচ্ছে কৃষি, এই দুটো হলো মূল উৎস আমাদের বেঁচে থাকার মূল উৎস হচ্ছে এই কৃষি আর হচ্ছে গরুতে। গরু প্রতি বাড়িতে প্রায় দশটা বারোটা আছে আমাদের, আল্লাহ দিলে এগুলো।
অর্থাৎ ছোট্ট এই গ্রামটির তিন পাশে ভারতের মুর্শিদাবাদ এলাকা। এখনও যারা এই গল্প শুনছেন, দয়া করে এই গল্প ছড়িয়ে দেবেন, তাতে করে এই গ্রামটি নিশ্চয়ই আলোকিত গ্রাম হয়ে উঠবে। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। স্বাধীনতার পরে এই গ্রামকে নিয়ে যত এমপি মন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, সবই বাউতায় পরিণত হয়েছে।
নদী পার হয়ে যখন এমপিরা আসে, মন্ত্রী আসে বা কেউ ঘুরতে আসে, প্রতিশ্রুতি দেয়, কালারের ডাল খায়, বতকের মাংস খায়, ভালো লাগে, ভালো কথা বলে, বলে নদী পার হয়ে যায় ভুলে যায়।
শুধু প্রতিশ্রুতি দিয়ে যা।
আমাদের স্কুলটার হয় না। আমি কিছু চাই না, আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস চাই যে আমাদেরকে যদি শিক্ষাটা খুঁজে দিত। বাংলাদেশে গোটা নাম আছে রাজশাহী শিক্ষানগরী, কিন্তু চরমাধার শিক্ষা নাই। এই সমস্যাটা আমার সমাধান করে দিলে আমি মনে হয় যে ভালো হতো।
এমপি মন্ত্রীরা এত ভয়ঙ্কর হয় কি করে? প্রতিশ্রুতির নামে প্রতিবার কালাই রুটি আর পাখির মাংস খেয়ে যেতেন তারা, কিন্তু ভয়ঙ্কর সেই এমপি মন্ত্রীরা একটিবারও প্রতিশ্রুতি রক্ষা করেনি। আশা করি পুরো ভিডিওটাই দেখবেন এবং শেয়ার করবেন।
বহু লোককে বলেছি, এমপিকে বলেছি, মন্ত্রীকে বলেছি, মেয়রকে বলেছি, সবাই আশ্বাস দিয়েছিল যে স্কুলটা করে দেবে। আমরা কিছু চাই না, খেতে চাই না, আল্লাহ দিলে খাওয়ার অভাব নাই আমাদের। আমরা কৃষিকাজ করে খাই, গরু পালন করে খাই, কিন্তু আমাদের শিক্ষাটাই সমস্যা। শিক্ষা যদি থাকতো, আজ যদি কোনো একটা মেয়ে যদি ডেলিভারি হয়, যদি ডেলিভারি হয় আল্লাহ না করুক, তো রাস্তার মধ্যে অনেক মেয়ে মারা গেছে, ডেলিভারি হওয়ার মতো দেড় ঘন্টা লাগে। এখন হয়তো আধুনিক যুগে যে মোটর সাইকেল হয়েছে, মোটর সাইকেল দ্বারা ডেলিভারি নেওয়া যাবে না। আর যেতে যেতে অনেক মেয়ে মা মারা গেছে, মা শিশু দুজনই মারা গেছে। কেউ হার্টে স্ট্রোক করলো, এখানে মাথায় পানি ঢাল ঢালতে নাই, চিকিৎসা করবে সেই চিকিৎসাটাই নাই। আসলে তো একটা একটা এমবিবিএস ডাক্তার নাই চলে, কি কারণে নাই? আমরা যে আসলে মূর্খ হওয়ার কারণেই নাই। আমি নিজেই আমি যেহেতু আমি ক্লাস সেই সিক্স পর্যন্ত পড়াশোনা করে পড়াশোনা করতে পারিনি। সরকার বলছে যে না বাল্য বিবাহ দিও না, আমার বলার মতো জায়গা নাই। আমি প্রতিনিধি হওয়ার পরও আমি কিছু বলার মতো আমার মন মানসিক থাকলেও আমি বলতে পারিনি, বলার মতো সাহস সাহস করতে পারিনি। আমাকে যদি স্কুলটা করে দিত, চিকিৎসা মনে করে নিলাম আল্লাহ যাতে কপালে লিখেছে তা সেটা মেনে নিলাম, যোগাযোগ সেটা মেনে নিলাম, কিন্তু শুধু যদি স্কুলটা এনপিএম করে দেয়, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করবো। আপনাদেরকে বলবো, আপনি আপনার মিডিয়ার মাধ্যমে যদি পারেন এই প্রচার করেন। এখন বর্তমান যারা সরকারের উপদেষ্টারা আছে খুব ভালো, আমরাও জানি ভালো কাজ করছে। যদি আমাদের দিক দেখতো একটু, যে আমরা চরে প্রায় দশ হাজার জন মানুষ আমরা অসহায়ের মতো বসবাস করছি, যে আমাদের চলার মতো কোনো গতিই নাই, আমাদের শিক্ষা নাই। নিরানব্বই পার্সেন্ট যদি মূর্খ হয় তা আমি কিলে চলবো বলেন? নিরানব্বই পার্সেন্ট মূর্খ একটাই কারণে যে স্কুল নাই।
অন্তর্বর্তী সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনার প্রতি বিনীতভাবে অনুরোধ করছি, বিগত এমপি মন্ত্রীরা বারংবার প্রতিশ্রুতির নামে ভয়ঙ্কর প্রতারণা করেছেন। এখানকার সাধারণ মানুষ আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা যারা আছেন তারাই এই ছোট্ট গ্রামটিকে আলোকিত করে তুলতে পারবেন।
অনেক গল্প মানুষকে আনন্দে ভাসিয়ে দেয়, অনেক গল্প মানুষকে সুখের ঠিকানা খুঁজে দেয়। এতক্ষণ যে গল্প শুনেছেন সেটা আনন্দের নয়, সেটা দুঃখের এবং হতাশার। সারা বাংলাদেশ যখন হাঁটি হাঁটি পা করে উন্নয়নের দিকে যাচ্ছে, এই রাজশাহীর চর মাজার দিয়ার যেই ছোট্ট গ্রাম, এই গ্রামের মানুষগুলো যখন আদর্শ এবং নীতি, বিনয়ী এবং ভদ্রতার শীর্ষে, অপরদিকে এই মানুষরা যেখানে জীবন আচার, জীবন ধারণ করে বসবাস করছে, তাদের গল্পটা দারুণ দুঃখ এবং কষ্টের। এখানকার মেম্বার সেই দুঃখ দুর্দশার কথা বলছিলেন। এখানকার যারা বাবারা আছেন, বৃদ্ধ মানুষ আছেন, তারা বলছিলেন রাজনীতিবিদরা বছরের পর বছর, যুগের পর যুগ যেই প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতির সাথে দারুণভাবে তারা ভাওতাবাজি করেছেন। এত বড় একটি আদর্শ গ্রামের মধ্যে একটা ইটের রাস্তা নেই, একটা স্কুল নেই, শিক্ষা ব্যবস্থা নেই। এখানকার যিনি মেম্বার, তিনি যখন কথা বলছিলেন তার চোখের দিকে আমি তাকাচ্ছিলাম, তার চোখের পানি টলমল করছিল। বলছিল, এখানকার মারা যখন গর্ভবতী হয় তখন চিকিৎসার জন্য মাইলের পর মাইল জীবনের ঝুঁকি নিয়ে রাজশাহী যেতে রাস্তায় অনেক মা এবং পেটে থাকা যে শিশু, তার মৃত্যু হয়েছে। আপনারা যারা এই গল্প শুনছেন, আমি জানি না কিভাবে নেবেন, কিন্তু এখানকার যারা মেম্বার আছেন, বৃদ্ধ মানুষ যারা আছেন, বর্তমান সরকার যিনি আছেন, সরকার প্রধান যিনি আছেন, বিশেষ করে যিনি উপদেষ্টা আছেন, আমাদের প্রতিকৃত ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন এখানকার সাধারণ মানুষরা যে দীর্ঘ সাতচল্লিশ দীর্ঘ সাতান্ন বছর আগে যে গ্রাম হয়েছে, এ গ্রামে কোনো সুযোগ সুবিধা নেই। আপনার সরকার বিপ্লবী সরকার, আপনার সরকার নিশ্চয়ই তাদের যে ক্ষুদ্র চাহিদাগুলো, আপনাদের মাত্র এক মিনিট সময় লাগবে তাদের চাহিদাগুলো পূরণ করতে। একটি স্কুল, একটি হসপিটাল, রাস্তাঘাটের যোগাযোগ যে ব্যবস্থা, সেটা আপনারা ম্যাজিক জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যে করতে পারেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যারা উপদেষ্টা আছেন, দয়া করে আল্লাহর হস্তে এই গ্রামটার মধ্যে আপনারা নজর দেবেন। খানিকটা কাজ করে দিলে এখানকার মানুষ অনেক সুখী, অনেক খুশি। কারণ এরা বলেছেন, বীর দর্পে বলেছেন, আমাদের বাড়ি গাড়ি ধন সম্পদ কোনো কিছুর প্রয়োজন নেই, আমরা যা আছি যথেষ্ট সুখে আছি, শান্তিতে আছি। আমাদের শুধু তিনটা বিষয় প্রয়োজন: যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য এবং শিক্ষা। এখানকার যিনি মেম্বার বারবার বলছিলেন, এখানকার যারা মেয়েরা বাংলাদেশ সরকার সবসময় ডাকডোল বাজাচ্ছে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য, কিন্তু এখানকার মানুষ, এখানকার মেয়েরা এইট পর্যন্ত পড়ার সুযোগ আছে, তাও নড়বড়ে নামে মাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে। তারপরে এখানকার প্রায় নব্বই শতাংশ আমার বোন যারা আছে, যারা শুনছেন, এইসব বোনরা আপনাদেরও বোন হতে পারত, তাদের বিয়ে হয়ে যাচ্ছে। এখানকার যারা অভিভাবক অনেক চেষ্টা করে তাদেরকে বিয়ে না দেওয়ার জন্য, কিন্তু যিনি এইট পর্যন্ত পড়ে আর কোনো কাজ রইল না, তাকে তো আর বসিয়ে রাখা যাবে না, তার জন্য বাধ্য হয়েই তাদেরকে বিয়ে দিতে হচ্ছে। আবারও দৃষ্টি আকর্ষণ করছি প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমি নই, এখানকার যিনি মেম্বার আছেন, এখানে যারা বৃদ্ধ বাবারা আছেন, তাদের দাড়ি মোবারক পেকে আছে, তারা আপনার এবং উপদেষ্টা যারা আছেন তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করেছেন যেন তাদের এই সমস্যাগুলো সমাধান করে দেয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, আপনাদের প্রতি তাদের যে বিশ্বাস, আপনাদের প্রতি তাদের যে ভালোবাসা, সেটা অনেক বড়। কারণ তারা মনে প্রাণে বিশ্বাস করে আপনাদের মাত্র এক মিনিট সময় লাগবে এই তিনটি বিষয় এই গ্রামে নিশ্চিত করার জন্য। আপনাদেরকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আপনি যদি প্রধান উপদেষ্টার কাছে আর কিছু বলেন।
যে আমি আমি মাননীয় উপদেষ্টাকে বলতে চাই একটাই কারণে যে আসলে দেশকে স্বাধীন করেছি আমরা এই যুবকরাই, আর দেশ স্বাধীন করে আমরা কিচ্ছু পাইনি, তাও আমি খুশি, ভালোবাসছি দেশকে এই কারণে যে আমাদের তরুণরাই দেশকে স্বাধীন করেছে। এই জায়গায় আমাদের উপদেষ্টাদেরকে বসাইছে, তো যুবকরাই বসেছে। আমি চাই আমার চরের দিকে একটু ধারণ যদি শুকনো নজরে তাকাতো, আমাদেরকে যদি শিক্ষা ব্যবস্থাটা করে দিত, যোগাযোগ ব্যবস্থাটা করে দিত, আর হচ্ছে একটা এই মেডিকেল, যেটা আমরা মেডিকেল, মা আমার যারা গর্ভবতী হয় তারা তো রাস্তায় অনেক মা শিশু মারা গেছে, আমি সে কথা দিকে যাচ্ছি না। তো ওই পর্যটনের দিক দিয়ে যদি দেখেন তাও আমাদেরকে একটা রাস্তা করে দিলে আমার সব দেশেরই উন্নয়ন হবে, আমার রাজশাহীরই নাম হবে, আমার উপস্থিত দেশটাদেরই নাম হবে। তা আমি চাই বিকল অনুরোধ করছি যে আমার চরটার দিকে যদি একবার নজর দিত, রাজশাহীতে আসলে আমার চরেই আসতে হবে, সেই নজরটা যদি দেয়।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং যিনিরা উপদেষ্টা আছেন, নিশ্চয়ই এই এলাকার মেম্বারের চোখের দিকে আপনারা তাকাচ্ছেন। তিনি তার হৃদয় থেকে কথাগুলো বলছেন এবং তার বিশ্বাস, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি খুব সংগ্রামী মানুষ, শিক্ষিত মানুষ, আপনি গোটা পৃথিবীর মধ্যে খুব আদর্শের একটা প্রতীক, খুব আদর্শ একজন মানুষ আপনি। আপনি এবং যে কোনো উপদেষ্টা যদি একবার এই চর মাজার দিয়ার এলাকায় আসেন, এখানকার মানুষের আতায়তা জীবনে কোনোদিন ভুলবেন না। এখানকার মানুষ বিনয়ী এবং ভদ্রতা সবার শীর্ষে। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবো, এরকমটা অনুরোধ আমি আর কোনোদিন করিনি, বিনীতভাবে অনুরোধ করব আপনারা এই বিপ্লবী সরকার এই চর মাজার দিয়া এই ছোট্ট গ্রামকে আপনারা সোনার একটা গ্রাম পরিণত করতে পারেন। আশা করি আপনারা এখানকার মানুষের যে অনুভূতিগুলো, এখানকার মানুষগুলোর যে ফিলিংস, সেটা আপনারা বুঝে এই এলাকাকে সোনার এলাকা বানিয়ে দিবেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ। অনেক অনেক শ্রদ্ধা স্যার, আমি নিশ্চিত এটা কিছু হবে।
আমরা বলবো কি, বলার ভাষা নাই আমাদের। বলার ভাষা যদি থাকতো তাহলে বলতে পারতাম।
অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
বহু শুনলাম আমরা আসলে।
বন্ধ করবো ভাই?
রাস্তা
ভাই ভিডিও বন্ধ করবো?
না,
ভাই দেখেন, রাস্তা যদি হয় আসলে আমার চরের লোকের উপকার না, গোটা বাংলাদেশের উপকার।
thank you
সে উপকারটা আমি চাই যেন আমাদের উপদেষ্টারা করে, আমাদের দিকে যদি না দেখিয়ে হয়, দেশের দিকে তাকিয়ে যদি করে, সে অনেক অনেক ধন্যবাদ।
ভাই, thank you, thank you very much. বাবা, আপনি তো আমার একদম বাবার মতন। ভালো থাকবেন। আমার একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে।
ছোট্ট এই গ্রামটির মানুষের বিশালতা আকাশের মতো, এক কথায় অসাধারণ, অনন্য। আপনারা যারা রাজশাহীতে আসেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছোট্ট এই সুন্দর গ্রামের মানুষের সঙ্গে হাতে হাত বুকে বুক মিলিয়ে যাবেন, নিশ্চিত অনেক বেশি প্রশান্তি পাবেন, যা বিশ্বের আর কোথাও ঘুরে সেটা পাওয়া সম্ভব নয়।